আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার CLASS 7-এর পাঠ্য শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গাধার কান গল্পের অনুশীলনীর প্রশ্ন। শুধু প্রশ্ন এবং উত্তর, অন্যান্য যে গ্রামাটিক্যাল প্রশ্নগুলো আছে সেগুলো আমি করিনি, শুধু প্রশ্ন উত্তরগুলো করে দিয়েছি। এখানে 8 নাম্বার থেকে রয়েছে 8-এর 1। আজকের খেলাটা যে খুব জমবে তাতে সন্দেহ নেই। কোন বিশেষ দিনের কথা এখানে বলা হয়েছে, সেই দিনে সেই খেলার মাঠের দৃশ্যটি নিজের ভাষায় বর্ণনা করো। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গাধার কান গল্প থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে টাউন স্কুল ও মিশন স্কুলের ছেলেদের মধ্যে কাপ ফাইনাল ফুটবল ম্যাচের দিনের কথা বলা হয়েছে। টাউন স্কুল ও মিশন স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি। দুই স্কুলের মধ্যে কাপ ফাইনাল ম্যাচের পরিবেশ ছিল জমজমাট। 5টা থেকে খেলা শুরু হওয়ার কথা থাকলেও 4টে বাজতে না বাজতেই মাঠে লোক জমতে আরম্ভ করে। দুই স্কুলের ছেলেরা মাঠে দুই ধারে দাঁড়িয়ে পড়ে, কিন্তু দুপক্ষের খেলোয়াড় তখনও মাঠে নামেনি। খেলার মাঠ থেকে কিছু দূরে বটগাছের তলায় টাউন স্কুলের ছেলেরা তৈরি হচ্ছিল। রেফারি ছিলেন দিব্যেন্দুবাবু। তিনি টস করলে দুই পক্ষের খেলোয়াড় তাদের ম্যাচ শুরু করে। প্রথম মিনিট দশেক মিশন স্কুল চেপে রইল। তাদের বল আর টাউন স্কুলের গোলের কাছ থেকে দূরে যায় না। গোল বাঁচাতে স্কুলের গোলকিপার হিমশিম হয়ে গেল। এর মধ্যে দুবার কর্নার হলো, কিন্তু ভাগ্যক্রমে গোল হলো না। এরপর একটু ফাঁক পাওয়ায় সমরেশ বল বের করে দিল। বল গিয়ে টুনুর পায়ে পড়ল। সে বিদ্যুৎ বেগে বল নিয়ে ছুটল। তার সামনে গোলকিপার ছাড়া আর কোনো বাধা ছিল না, কিন্তু গোলে বল শ্যুট করার আগেই মিশন স্কুলের দুজন ব্যাক পিছন থেকে দৈত্যের মতো টুনুর ঘাড়ের ওপর এসে পড়ল। তাদের লাথি মেরে টুনুর ডান পায়ের বুড়ো আঙুল জখম হলো। রেফারি দিব্যেন্দুবাবু ফাউল তো দিলেনই না, উল্টে টাউন স্কুলের বিরুদ্ধে অফসাইড দিলেন। টুনু এতে খুব হতাশ হয়, কিন্তু গিরিন তাকে উৎসাহ দিল। হাফ টাইমের পর আবার খেলা শুরু হলে টুনু পায়ের ব্যথা ভুলে একের পর এক গোল দিতে লাগলো। খেলা যখন শেষ হলো তখন টাউন স্কুল 4 গোল আর মিশন স্কুল মোটে 1 গোল দিয়েছে। নেক্সট, সমরেশদা কোথায় গেছে? এই সমরেশদার পরিচয় দাও, সে কোথায় কী উদ্দেশ্যে গেছিল, তার উদ্দেশ্য সফল হয়েছিল কিনা। গাধার কান থেকে এই প্রশ্নটা সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গাধার কান গল্পের অন্যতম একটি চরিত্র সমরেশ। সে টাউন স্কুলের ফুটবল দলের একজন খেলোয়াড়, হাফ ব্যাক পজিশনে সে খেলে। দলের খুব ভরসা তার ওপর, কিন্তু সে নিজে খুব কুসংস্কারাচ্ছন্ন একজন মানুষ ছিল। দলের অন্যান্য খেলোয়াড়দের মতো কুসংস্কারগ্রস্ত সমরেশ বিশ্বাস করত খেলা শুরুর আগে গাধার কান মললে তবেই তাদের দল সেই খেলায় জিততে পারবে। তাই গাধার কান মোলার উদ্দেশ্যে সমরেশ মাঠে ঘাটে ধোপার বাড়ি প্রভৃতি জায়গা থেকে গাধা খুঁজে বের করার চেষ্টা করছিল। শত চেষ্টার পরও সেদিন সমরেশের উদ্দেশ্য সফল হয়নি, কারণ সে কোথাও গাধা খুঁজে পায়নি। তাই তার আর সেদিন গাধার কান মোলাও সম্ভব হয়নি।
নেক্সট 8-3, এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল। রেফারিটিকে তার সম্পর্কে ছেলেদের ধারণা কীরূপ ছিল? খেলার মাঠে তিনি কেমন ভূমিকা পালন করলেন? গাধার কান গল্পে উল্লিখিত রেফারিটি হলেন দিব্যেন্দু বাবু। দিব্যেন্দুবাবু একজন নিরপেক্ষ রেফারি নন। তিনি জিলিপি খেতে খুব ভালোবাসতেন, তাই ম্যাচের আগে যে দল তাকে জিলিপি খাওয়া তিনি সেই দলকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করেন। টাউন স্কুল ও মিশন স্কুলের খেলার দিন ম্যাচের আগে মিশন স্কুল যে দিব্যেন্দুবাবুকে জিলিপি খাইয়েছিল তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে খেলার প্রথম হাফে মিশন স্কুলের দুজন ব্যাক পিছন থেকে দৈত্যের মতো টুনুর ঘাড়ের ওপর এসে পড়ে, তার ডান পায়ের বুড়ো আঙুল জখম করে দেয়। টুনু আশা করে দিব্যেন্দুবাবু নিশ্চয়ই ফাউল দেবেন, পেনাল্টি হবে, কিন্তু দিব্যেন্দুবাবু ফাউল তো দিলেনই না, উল্টে টাউন স্কুলের বিরুদ্ধে অফসাইড দেন। সেন্টার ফরওয়ার্ড রঞ্জিত নাকি অফসাইডে ছিল। খেলার বিপরীত হাফে টাউন স্কুলের খেলোয়াড়রা যেভাবে খেলেছিল, বিশেষ করে টুনু যে স্কুল টিমে সে বছর প্রথম সুযোগ পেয়েছিল, সে যেভাবে আশ্চর্য খেলা দেখিয়েছিল তাতে দিব্যেন্দুবাবু বিশেষ কিছুই করার ছিল না, খেলার নিয়ম অনুযায়ী তাকে চলতে হয়েছিল। এবার 8-4, খেলার যে ফলাফল হলো তাতে তুমি কি খুশি হলে? তোমার উত্তরের সমর্থনে যুক্তি দাও। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গাধার কান গল্পে টাউন স্কুলের সঙ্গে মিশন স্কুলের ফাইনাল ফুটবল ম্যাচে যে ফলাফল হয়েছিল তাতে খুশি না হওয়ার কোনো বিশেষ কারণ আমার কাছে নেই। খেলার প্রথম অর্ধে রেফারি দিব্যেন্দুবাবু টাউন স্কুলকে পেনাল্টি শট থেকে বঞ্চিত করেন। মিশন স্কুলের দুজন ব্যাক পিছন থেকে টাউন স্কুলের খেলোয়াড় টুনুকে দৈত্যের মতো ঝাঁপিয়ে পড়ে আঘাত করা তার ডান পায়ের বুড়ো আঙুল জখম করে দেয়। গিরিনও হাঁটুর নিচ ফুলে ওঠে, তবে সে টুনুকে আবার শক্তি সাহসের সাথে ম্যাচে খেলার সাহস যোগায়। ম্যাচের দ্বিতীয়ার্ধে দেখা যায় প্রবল মানসিক জোরকে অবলম্বন করে টুনু অপ্রতিরোধ্য হয়ে ওঠে। টুনু একাই 3 গোল দেয়, মিশন স্কুল তার কাছে 4-1 গোলে হেরে যায়। মিশন স্কুলের ছেলেরা হারবার উপক্রম হলেই মারামারি করে খেলা আরম্ভ করে, তবে টাউন স্কুলের ছেলেরা এমন কায়দায় খেলে যে তাদের মারতে গেলে পিছনে বেরিয়ে যায়। প্রবল মানসিক জোর ও অসাধারণ দক্ষতার জোরে এই টাউন স্কুলের ছেলেরা আঘাত সেদিন খেলা জিতেছিল। তাছাড়া টাউন স্কুলের ছেলেরা এই ম্যাচটি না জিততে পারলে তাদের মনে গাধার কান মলার অবিশ্বাস স্থায়ী আকার ধারণ করে নিত, তাদের ভুল ধারণা বিশ্বাসে পরিণত হতো। তারা জেতায় এটা প্রমাণিত হয় যে মনের জোর ও ইচ্ছাশক্তি থাকলে সমস্ত সমস্যাকে অতিক্রম করা যায়। তাই এই দুটি দিক দিয়ে বিচার করে টাউন স্কুলের জেতাটা খুবই খুশির মনে হয়। বলেছে 8-5, গল্পে যে ফলাফলের কথা বলা হয়েছে তার বিপরীতটি যদি ঘটতো তাহলে গল্পের উপসংহারটি কেমন হতো তা নিজের ভাষায় লেখো। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গাধার কান গল্পের ফলাফল যদি বিপরীত হতো, অর্থাৎ মিশন স্কুল দিত 4 গোল আর টাউন স্কুল দিত 1 গোল, তবে টাউন স্কুলের ছেলেরা অর্থাৎ টুনু, গিরিন প্রমুখরা মন খারাপ করে বাড়ি ফিরত, অন্যদিকে মিশন স্কুলের ছেলেরা আনন্দ করতে করতে বাড়ি যেত। রেফারি দিব্যেন্দুবাবু টাউন স্কুলকে পেনাল্টি পাওয়া থেকে বঞ্চিত করেছিল। তাছাড়া টাউন স্কুল হেরে গেলে স্কুলটিতে প্রথম চান্স পাওয়া টুনুকে কাঁধে তুলে নিয়ে কেউ নাচানাচি করতো না।
আর টুনু সেই ম্যাচে হিরো হয়ে উঠতে পারতো না। এছাড়া টাউন স্কুলের ছেলেরা ম্যাচ হেরে গেলে তাদের মনে গাধার কান মোলার কুসংস্কার বদ্ধপরিকর হতো। তারা মনে করতো ম্যাচের আগে গাধার কান মোলা সম্ভব হয়নি বলেই তারা ম্যাচে জিততে পারেনি। 8-এর 6, গল্পে বলা হয়েছে আজ টুনুই হিরো। তোমার টুনু চরিত্রটি কেমন লাগলো? সত্যি কি নায়কের সম্মান তার প্রাপ্য? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। টুনু চরিত্র। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গাধার কান গল্পে টুনু চরিত্রটিকে আমার খুব ভালো লেগেছে। ম্যাচের প্রথমার্ধে মিশন স্কুল চেপে খেলায় টাউন স্কুলের গোলের কাছ থেকে বল দূরে যেতে পারছিল না। অবশেষে যখন বল গিয়ে টুনুর পায়ে পড়লো, টুনু সেই বল নিয়ে বিদ্যুৎ বেগে ছুটলো। সামনে গোলকিপার ছাড়া আর কোনো বাধা ছিল না, কিন্তু গোলে বল শ্যুট করবার আগেই মিশন স্কুলের দুজন ব্যাক পিছন থেকে দৈত্যের মতো টুনুর ঘাড়ের ওপর ঝাঁপিয়ে পড়ে তার বুড়ো আঙুলকে জখম করে। রেফারি দিব্যেন্দুবাবু এতে টাউন স্কুলকে ফাউল না দিয়ে উল্টে তাদের বিরুদ্ধে অফসাইড দেয়। টুনু এতে হতাশ হয়ে পড়লে গিরিন ওকে সাহস যোগায়। হাফ টাইমের পর আবার খেলা শুরু হলে টুনু তার পায়ের ব্যথাকে ভুলে গিয়ে একের পর এক গোল করতে লাগলো। খেলা যখন শেষ হয় তখন টাউন স্কুল 4 গোল আর মিশন স্কুল মোটে 1 গোল। এর মধ্যে টুনু দিয়েছিল 3 গোল। টুনু যেভাবে দক্ষতার সাথে খেলে টাউন স্কুলকে ম্যাচে জিতিয়ে দিয়েছিল, তাতে বলাই যায় নায়কের সম্মান ওই গল্পে টুনুরই প্রাপ্য। নেক্সট 8-এর 7, গিরিন কিভাবে খেলার মাঠে টুনুকে ক্রমাগত উৎসাহ দিয়েছিল তা আলোচনা করো। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গাধার কান গল্পে গিরিন টাউন স্কুলের ফুটবল টিমের ক্যাপ্টেন। গল্পের শুরুতেই দেখা যায় সেও তার দলের অন্যদের মতো কুসংস্কারে বিশ্বাসী। সেও মনে করত খেলার ম্যাচের আগে গাধার কান না মরলে তারা ম্যাচে হেরে যাবে। তবে ম্যাচে যথার্থ ক্যাপ্টেনের মতো গিরিন ক্রমাগত টুনুকে উৎসাহ সাহস জুগিয়েছিল। নিশ্চিত পেনাল্টি পাওয়া থেকে রেফারি দিব্যেন্দুবাবু টাউন স্কুলকে বঞ্চিত করলে টুনু মনে মনে হতাশ হয়, কিন্তু গিরিন উৎসাহ দিয়ে টুনুকে বলে দিব্যেন্দুবাবু যাই করুক না কেন টুনুকে সেদিন গোল দিতেই হবে, কথা যেন তার মনে থাকে। টুনু নিজের বুড়ো আঙুলে চোটের কথা গিরিনকে বললে সে বলে তার চোট আছে থাক, তবু তাকে গোল দিতেই হবে। হাফ টাইমে নিজের হাঁটুর চোট দেখিয়ে টুনুকে ব্যথা অতিক্রম করে নতুন উদ্যমে খেলতে উৎসাহ জুগিয়েছিল গিরিন। এরপরই টুনু সব বাধা অতিক্রম করে নিজের ওই ম্যাচে 3 গোল ও রণজিৎ 1 গোল দিতে সাহায্য করে টিমকে জিতিয়েছিল গিরিন। এইভাবেই রোগাপটকা টুনুকে ম্যাচে দুর্দান্ত খেলার প্রদর্শনে উদ্যম ও উৎসাহ দিয়েছিল গিরিন। 8-এর 8, অন্ধ সংস্কারের প্রতি আনুগত্যের জোরে নয়, প্রবল প্রচেষ্টা আর মানসিক জোরই জীবনে সাফল্য আনে। গাধার কান গল্প অনুসারে উদ্ধৃতি, অর্থাৎ গাধার কান গল্পটার নামকরণটাতে কতটা যথার্থতা রয়েছে এটাই প্রশ্নের বিষয়। মানে অন্ধ কুসংস্কারটা বড় না প্রবল মনোবলটা বড়, এটাই গাধার কান গল্প থেকে আমরা জানতে পারলাম, সেটাই এখানে আলোচনা করতে বলেছে। এই প্রশ্নটাও কিন্তু, এই 8-এর 8 নম্বর প্রশ্নটাও কিন্তু গাধার কান গল্পে খুব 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
অন্ধ সংস্কারকে আঁকড়ে বসে থাকলে জীবনে কখনো সফল হওয়া যায় না। জীবনে সফলতার জন্য চাই অসম্ভব মানসিক জোর ও প্রবল প্রচেষ্টা। মনে যদি দৃঢ় প্রচেষ্টা প্রতিজ্ঞা থাকে তাহলে সাফল্য আসবেই। আর এই সত্যটাই লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বোঝাতে চেয়েছেন তার গাধার কান গদ্যাংশে। ফুটবল খেলার ফাইনালে হাফ টাইমের আগে ডান পায়ের বুড়ো আঙুলের প্রচণ্ড চোট পেয়ে যখন জখম হয় টুনু ও সে একদম হাল ছেড়ে দেয়। এই সুযোগে মিশন স্কুল গোল দেয়। এরপর হাফ টাইমে গিরিন নিজের আঘাত দেখিয়ে টুনুকে বোঝায় যে খেলার সময় এসব সামান্য আঘাতের কথা মনে রাখতে নেই। খেলার সময় সর্বদা একটাই লক্ষ্য, সেটা হলো গোল করা। সব ব্যথার কথা ভুলে তখন একটা কথাই মনে রাখতে হবে যে তাদের যেভাবেই হোক জিততেই হবে। তাছাড়া টাউন স্কুলের ভরসা একমাত্র টুনু, সে চেষ্টা করলেই পারবে। সে যদি চায় 3 গোল করতে পারে, সে চাইলেই তাদের স্কুলকে জেতাতে পারে। গিরিনের এইসব উৎসাহে টুনুর মনে জেদ চাপে। হাফ টাইমের পর অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলে টুনু তার স্কুলকে জিতিয়ে দেয়। খেলার শেষে দেখা যায় টাউন স্কুল 4 গোল করেছে। যদিও খেলার শুরুর আগে তারা ভেবেছিল তারা জিতবে না, কারণ খেলার আগে গাধার কান না মরলে তাদের পক্ষে জেতা সম্ভব নয়, এটাই ছিল তাদের মনের কুসংস্কার। সেদিনও তাই গাধার খোঁজ করা হয়েছিল কিন্তু পাওয়া যায়নি। তাই তারা ধরেই নিয়েছিল যে তারা হেরে যাবে। কিন্তু শেষ পর্যন্ত টুনু ও দলের অন্যান্যদের মানসিক জোর ও প্রবল চেষ্টায় তারা ফাইনালে জিতে যায়। সুতরাং এটাই প্রমাণিত হয় অন্ধ সংস্কার নয়, মানসিক জোর ও প্রচেষ্টাই সফলতা নিয়ে আসতে পারে। সুতরাং গাধার কান থেকে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর, আমি গ্রামাটিক্যাল প্রশ্ন উত্তরগুলো করিনি কারণ একদম পরীক্ষা চলে এসেছে আর 2-4 দিনের মধ্যেই পরীক্ষা, তো সেই জন্য আমি একদম লাস্ট মোমেন্টে এই প্রশ্নগুলোর আনসার করে দিলাম। আশা করি তোমাদের সকলেরই পড়া হয়ে গেছে গাধার কান, তবু আমি লিখে দিলাম কতটা কি লিখতে হবে, কতটা লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, এটা বোঝানোর জন্য তোমাদের কাজে লাগবে ভেবে লিখেছি। তোমরা যদি পড়ো এবং তোমাদের যদি উপকার হয় এবং ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে অনেক বেশি এটাকে ছড়িয়ে দিও। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাকে ভালোবাসা দিও। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা আমার ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।